পাড়াগত সমস্যা যাকে ঘিরে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। মাথা ফাটলো পঞ্চায়েত সদস্যর স্বামী ও আরও এক তৃণমূল কর্মীর। দুজনকেই দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলো তড়িঘড়ি। দুর্গাপুরের আরতি গ্রামে ব্যাপক উত্তেজনা এই ঘটনাকে ঘিরে। শেখ নয়ন নামে এক জখম তৃণমূল কর্মীর অভিযোগ, স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী ও তার দলবল সরকারি রাস্তা তৈরিতে বাধা দিচ্ছিল, আর প্রতিবাদ করাতেই হামলা চালানো হয় তাদের লোকজনদের ওপর।
ও তৃণমূলেরই পঞ্চায়েত মেম্বার, তাদের ঘর বাড়ির লোক। আজ তৃণমূল হয়ে তৃণমূলকে মারছে, এটা তো সে আমাদের দলেরই ক্ষতি।
আপনিও তৃণমূল করেন?
আমিও তৃণমূল করি।
কি কারণে মারলো আপনাদের? কেন মারলো?
ও সরকারি রাস্তায় মানুষকে পেরোতে দেবে না। ওর মামারা ওরা খুব গ্রামে, মানে ওর স্ত্রী পঞ্চায়েত বলেই ভাবে যে আমাদের গ্রামের যা ইচ্ছা তাই করব।
কি নাম তার?
মদিনা বিবি স্ত্রী ওর, যিনি পঞ্চায়েত, এবং তার স্বামী নফিজুল হক। এটা তো দুপক্ষ তৃণমূলই তৃণমূলে যদি মারামারি হয় তো এটা তো আলটিমেট দলেরই ক্ষতি হয়।
তো আপনিও তো তৃণমূল করেন?
হ্যাঁ, আমিও তৃণমূল করি।
দলকে জানিয়েছেন? দলের নেতৃত্ব?
হ্যাঁ, দলের উপর মহল সব জানানো হয়েছে, সব খবরাখবর হয়েছে, দল সিদ্ধান্ত লেখ।
অভিযোগ অস্বীকার করে তৃণমূল পঞ্চায়েত সদস্যর স্বামী শেখ নফিজুলের পাল্টা অভিযোগ, বাড়ির দেওয়াল রং করাকে কেন্দ্র করে অশান্তির শুরু, আর যার প্রতিবাদ করাতে আক্রান্ত হতে হলো তাকে। যদি এক জনপ্রতিনিধির বাড়ি ও তার পরিবারের লোকজন সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? প্রশ্ন পঞ্চায়েত সদস্য স্বামী শেখ নফিজুলের।
আমার উপরে দেখো থুড়ি বাড়ি চালায়।
এরা কি সবাই তৃণমূল করে?
সবাই তো তৃণমূল, আমরাও তো তৃণমূল, আমিও তৃণমূলের নেতৃত্ব আছি। আমার ওয়াইফ গ্রামের পঞ্চায়েত মেম্বার। আজকে জনপ্রতিনিধির বাড়িতে হামলা হয়, তাহলে সাধারণ মানুষ তাদেরকে কে প্রোটেকশন? পুলিশ আজ নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
দেয়াল কি ওনারা রং করতে চেয়েছিলেন?
দেয়ালটা হচ্ছে আমার মামা বাড়ি, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি। সেই দেওয়ালকে রং করাকে কেন্দ্র করে একটা ছোট্ট ইস্যু হয়েছিল, সেখানে আমি একটা সমস্যার সমাধান করেও দিয়েছিলাম। পরবর্তীকালে রাজু এসে সেটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে যায়।
দেয়াল লিখনের জন্য রং কি?
না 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 না, এটা বাড়ির দেওয়াল রং করা।
আচ্ছা।
বাউন্ডারি ওয়াল।
এটা তৃণমূলের দ্বন্দ্ব বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আসলে এটা তৃণমূলের কোনো গোষ্ঠী দ্বন্দ্বই নয়, একটা পাড়াগত সমস্যা থেকে এই ঘটনার সূত্রপাত। এর মধ্যে তৃণমূলের কোনো যোগ নেই। প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের।
ও তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই সব বলা ভুল। এটা যে পারিবারিক কিংবা কোনো স্থানীয় লোকদের একটা ইস্যু নিয়ে একটা ঝামেলা, তো ইস্যু নিয়ে ঝামেলা যে কোনো জায়গায় হতে পারে। আজকে দল অনেক বড়, প্রায় প্রতিটি বাড়িতেই আপনি তৃণমূলকে পাবেন। তো এবারে সেক্ষেত্রে আমি বলতে চাইছি না যে কেউ তৃণমূল নয়, সেটা বলছি না, কিন্তু লড়াইয়ের যে কেন্দ্র, লড়াইয়ের যে কারণ, সেটা কিন্তু কোনো রাজনৈতিক কারণ নয়, সেটা সম্পূর্ণভাবে পারিবারিক বা স্থানীয় কারণ। সেগুলো স্থানীয়ভাবেও মিটে যাবে। আর যদি স্থানীয়ভাবে না মেটে, আপনি তো জানেন ইতিমধ্যে প্রশাসন হস্তক্ষেপ করছে। যদি কেউ কোনো কিছু প্রশাসনের আওতার মধ্যে পড়ে কোনো কাজ, প্রশাসন সেভাবে তদন্ত করে ব্যবস্থা নেবে। এখানে অন্য বিরোধী দলদের মাথা ঘামাবার কোনো কারণ নেই, কারণ সবগুলি আমাদের লোক। সত্যি সত্যি আমাদের লোক যারা আছে তাদের ভিতরে তো দেখুন, আমিও তৃণমূলের লোক মনে কি আমার পাশে আমার ভাইয়ের সঙ্গে আমার তর্কাতর্কি ঝামেলা ঝঞ্ঝট হয় না? হতেই পারে, সেটা পারিবারিক ব্যাপার, স্থানীয় ব্যাপার, সেটাকে রাজনৈতিক রং দেওয়ার কোনো কারণই নেই।
শাসকের এই দ্বন্দ্বের জেরে ভোটের আগে অশান্তির আবহ তৈরি হচ্ছে, অভিযোগ জেলা বিজেপি নেতৃত্বের।
দুর্গাপুর এবং তার আশেপাশের সমস্ত এলাকায় তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল আকার ধারণ করেছে এবং প্রত্যেক জায়গায়, কিছুদিন আগে ডিডিপিএস, এখন আরতি গ্রাম, সেখানে এমনভাবে তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে যে আশেপাশের সাধারণ মানুষ এবং যে সাধারণ জনতা আছে তারা অতিষ্ঠ হয়ে উঠেছে এবং তাদের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। প্রশাসন এদিকে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। এর ফলে কারণ এখানে একটাই কারণ যে তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই। এক্ষেত্রে যদি সাধারণ মানুষের সঙ্গে বা কারুর সঙ্গে অন্য কারোর সাথে লড়াই হতো, এতক্ষণে তারা জেলে থাকতো। কিন্তু কোথাও না কোথাও প্রশাসনের ভূমিকা এখানে নীরব দর্শকের হয়ে গেছে।
তৃণমূলের দুই গোষ্ঠীর লোকজন জানিয়েছেন, জেলা তৃণমূল নেতৃত্বকে পুরো বিষয়টি জানানো হয়েছে, এবার বিচার তারাই করবেন। ঘটনার জেরে দুর্গাপুরের আরতি গ্রামে চাপা উত্তেজনা রয়েছে। দুর্গাপুরে আরতি গ্রাম থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.